সালামু আলাইকুম, ইয়াসমিন ফ্যাশনে আপনাদের স্বাগতম। আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য কম্বো অফার। আমাদের কাছে পাবেন আপনারা 5 পিস, 10 পিস ও 15 পিসের কম্বো প্যাকেজ। তো 10 পিসের বেশি যারা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। কাঁথাগুলোর ডিজাইন তো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমরা যে ভিডিওতে যে ডিজাইনগুলা আর যেরকম কাঁথা দেখাচ্ছি সেই রকমই গর্জিয়াস হবে ইনশাল্লাহ সবগুলো কাঁথা। আর কাঁথাগুলো অনেক সফট। যারা যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি ইনবক্সে নক দিবেন। আমাদের কাঁথাগুলো হচ্ছে দুই লেয়ারের, কাঁথাগুলোর সাইজ হচ্ছে 26-32। আর যারা যারা অনলাইন ব্যবসায়ী আছেন তাদের জন্য রয়েছে ধামাকা ডিসকাউন্ট। অতি স্বল্প মূল্যে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। যারা যারা নিতে ইচ্ছুক আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিবেন। ইনশাল্লাহ আপনাদের চাহিদা অনুযায়ী আমরা আপনাদের দিয়ে থাকবো। এছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন 22-32-এর নকশি কাঁথা, 26-32 নকশি কাঁথা, নেপি, নিমা ও বেডশিট। যাদের যেরকম চাহিদা, যে কাঁথাগুলো নিতে চান অবশ্যই আমাদের জানিয়ে নক দিবেন। ধন্যবাদ।